আসসালামু আলাইকুম শেখ ওয়ালিকু সালাম প্রতিদিনের বারো রাকা সন্নাতে মহাক্কাদা সালাতের মধ্যে যদি কোন অক্সে সন্নাথ সালাত আদায় করা না হয় তাহলে কি কাবিরা গুণা হবে বা কুফরি হবে এ কথাও ভাই জিজ্ঞেস করেছে কুফরি হবে না কাবিরা গুণা হবে না সন্নাতে রাতে বা সূক্ষ্ম ভাষা হচ্ছে শোন্নাতে রাতে বা সন্নাথে মহাক্কাদা নয় বারো রাকা শোন্নাতে মহাক্কাদা আমাদের সে লোকেরা বলে কথাটি সূক্ষ্ম না মানে কথাটা পুরোপুরি ঠিক না এই সন্ন্যতটি হচ্ছে সন্ন্যত রাতে অর্থাৎ ফরজ সলাতের সাথে সংশ্লিষ্ট সুন্নাথ আগে হোক অথবা পরে হোক এটা হচ্ছে রাতে নিয়মিত সুন্না বারো রাকাত আর দশ ওর হাদিস আছে শুধু বারো মুখস্থ করে রাখবেন না যেমন বারো রকাতের হাদিস আছে তেমনই সাহি হাদিস হচ্ছে দশ রাকাতের আবদুল্লা বিন ওমর রাজিয়াল্লাহ তালা আনহমা থেকে সুতরাং দশও হইতে পারে অথবা বারো হইতে পারে দুটোই কখনো দশ পড়লেন কখনো বারো পড়লেন বারো তখন জোহরের আগে চার আর জোহরের পরে দুই আর যখন আপনার দশ তখন জোহরের আগে দুই আর জহরের ফরজের পরে দুই এইভাবে তাহলে দশ রাগাত হবে এই সালাদগুলি পড়লে আপনার রেজাল্ট ভালো হবে আখেরাতে আপনার মর্যাদা উঁচা হবে অনেক নেকি হাসিল করবেন কিন্তু কোন গোনা হবে না কোনো গোনা হবে না একমাত্র দুটো এর মধ্যে দুটো সন্ন্যত আছে সন্ন্যাত দুটোকে মাক্কাদা বলবেন একটি হচ্ছে ফজরের দুই রাখার সন্নাথ অন্যান্য অন্য সন্নাত জোহরের সোননাথ মাগরেবের সোননাথ এসার সোনাতের তুলনায় ফজরের আগে যে দুই রাখার সন্নাথ রয়েছে এই দুটো সুন্নত নবীশাসন কখনও ছাড়তেন না সফরও ছাড়তেন না আর বাড়িতেও ছাড়তেন না এই জন্য এই দুই রাখাকে সন্ন্যতে মোয়াক্কাদা বলবেন আলোকের শুনে রাখেন আর শূন্যতে মক্কাদা বলবেন বেতরকে বেতর অজেব নয় হানাফি হানফিম অজেব বলে থাকে কিন্তু অজেব নয় অজেব মানে ফরজ হয়ে যায় কিন্তু অজেব নয় বেতর কি শূন্যতে মক্কাদা তাহলে এই দুটোকে শূন্যতে মক্কাদা দৈনিক বলবেন দৈনিক শূন্যতে মক্কাদা নামাজের ক্ষেত্রে বেতর সর্বনিম্ন এক তিন পাঁচ সাত নয় যা পড়বেন এগারো পর্যন্ত পড়েন জি তেরোও পড়তে পারেন কি এটা হ্যাঁ শূন্যতে মক্কাদা আর সোননাথ মক্কা হয়েছে বলেছেন রাখা মাফিয়া ফজরের দুই রাখা সুন্নাত দুনিয়া এবং দুনিয়াতে যত ধন সম্পদ আছে সব কিছুর চাইতো বেশি উৎকৃষ্ট তার দুনিয়ার সমস্ত ধনসম্পদ সম্পদ খনিজ সম্পদ স্বর্ণ আর যা কিছু আছে পেট্রোল সব কিছু ধ্বংস হয়ে যাবে সব কিছু গিয়ে যাবে মরে গেলে শেষ এখনই ভূমিক্রমে সারা দুনিয়া শেষ হলে কে হলে সব শেষ কারো কাছে থাকবে না কি কারো কাছে থাকবে না দুনিয়া দুনিয়া ধ্বংস হয়ে যাবে আমরা ছেড়ে চলে যাব কেউ আগে কেউ পরে কিন্তু ফজরের দুই রাখা সন্নাথ জান্নাত পর্যন্ত আপনার সাথে থাকবে জান্নাত নিয়ে যাওয়া পর্যন্ত তো দুনিয়া এবং দুনিয়াতে যা তার ছোট উত্তম হইলো কি হইলো না জি অবশ্যই জি ছোট মনে করবেন না হজরে দুশো বা যে কোনো নেক আমলকে ক্ষুদ্র মনে করবে আর নে আমল আপনার দুনিয়া তো কাজ দিবেন আখেরা তো কাজ দুনিয়া না এই পয়সা ক্ষণিকের কিছু কাজ দিয়েছে কোনো সময় কাজই দেয়নি যে ইনকাম করলো সে ভোগ করতেই বললো না ইনকাম করলেন আপনি আর ভোগ করছে আর কেউ হচ্ছে না হচ্ছে না একটা পয়সা ভোগবেন সব টাকা পাঠিয়েছেন ব্যাংকে গিয়ে স্ত্রীর অ্যাকাউন্টে অথবা নিজের অ্যাকাউন্টে পাঠিয়েছেন যার অ্যাকাউন্টে হোক না কেন হঠাৎ করে মারা গেল ভোগ করলো কে ওরা পরে সিনাফের উত্তরাধিকা দিন দান করলেন ওইটুকু ভোগ করতে পারবেন না। কারণ ওইটুকু পেয়ে গেছে আপনি ওইটুকু আল্লাহর কাছে পাবেন একবারে জান্নাত যাওয়া পর্যন্ত আল্লাহ যেন বুঝার তো দান করেন সুতরাং দুনিয়ার পিছনে কখনো ছুটবেন না যেটুকু নিজে দান খেরাত করে যেতে পারে এইটুকু আপনার কাজে আসবে তো এই সন্ন্যত এমনকি ফজরের সন্ন্যত কেউ যদি ছেড়ে দেয় গুনাগার হবে এমন না কিন্তু নিয়মিত ছাড়লে ভালো মানুষ না আল্লাহ বলেছে ভালো মানুষ এইরকমই বেতর বেতর যদি কেউ ছেড়ে দেয় তাহলে বড় গোনাগার হবে এমন কিছু না কিন্তু সে ভালো মানুষ নয় যদি নিয়মিত ছাড়ে কিন্তু কখনো ছুটে যায় গোনাগার হবে না ইনশাল্লাহ ইচ্ছা করে ছাড়বেন না বেতর আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় ইন্দাল্লাহ বিতরুন আল্লাহ বেজর ইহিবুল বিতরা এই জন্য বেজোর কাল্লাহ বেতরকে ভালোবাসেন আপনি কেন ভালোবাসবেন না ছাড়বেন না কিন্তু যদি ছুটে যায় বা কখনো ছেড়েও দেয় তো এমন গুণাগার হয়ে যাবে না কি কমে গেল ব্যালেন্স কমে গেলো কে ব্যালেন্স কমাইতে চান টাকার তো ব্যালেন্স কেউ কমাইতে চান না জি ওভার টাইম পেলে ইদার সার ফার সব বাদ দিবেন আপনি খাওয়া দাওয়া সব বাদ ওভার টাইম চলছে জি সারাদিন কোনো খাওয়া দাওয়া নেই জি আল্লাহ যেন বুঝাল তৌফিক দান কিন্তু কাউকে গুনাগার বানাবার জন্য তাও কাবিরা গুনাগার বানাবার জন্য দলিল লাগবে ওদের কাছে দলিল নেই সোজা কথা জি